নমস্কার দর্শক মণ্ডলী, সকল সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি, আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদির সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো তিরিশ তথা দু হাজার চব্বিশ সালের শ্রী শ্রী রটন্তী কালিকা পুজোর সময়সূচি। ভিডিও শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের দ্বিতীয় আরেকটি চ্যানেল রয়েছে, সেটি হলো আমাদের হাসির মজার গল্পের চ্যানেল, নাম গল্পময় গল্প। আপনারা আপনাদের সময়গুলি হাসিতে মজাতে আনন্দে কাটানোর জন্য ওই চ্যানেলে ভিডিওগুলি দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল বিষয়বস্তুতে। আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো তিরিশ তথা দু হাজার চব্বিশ সালের শ্রী শ্রী রটন্তী কালিকা পুজোর সময়সূচি। এই রটন্তী কালিকা পুজো করা হয় চতুর্দশী মেনে। এই চতুর্দশী পড়ছে কখন? চোদ্দোশো তিরিশ সালের চব্বিশে মাঘ দু হাজার চব্বিশ সালের আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বাইশ মিনিটের পর থেকে। এই চতুর্দশী ছাড়ছে কখন? না চোদ্দোশো তিরিশ সালের পঁচিশে মাঘ দু হাজার চব্বিশ সালের নয়ই ফেব্রুয়ারি শুক্রবার দিন সকাল সাতটা তেত্রিশ মিনিটের পর। অর্থাৎ চোদ্দোশো তিরিশ সালের চব্বিশে মাঘ দু হাজার চব্বিশ সালের আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন হল শ্রী শ্রী মা রটন্তী কালিকা দেবীর পুজো এবং এই দিনই হলো শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা এবং শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবী ও শ্রী শ্রী মা বগলামুখী দেবীর আবির্ভাব। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।